আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ একে শু পয়েন্ট। এই শপে কিন্তু এখন ফিফটি পার্সেন্ট উপরে ধামাকা অফার চলতেছে। চাইলে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে অর্ডার কনফার্ম করে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের প্রোডাক্ট নিতে পারেন, চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। এই শপে কিন্তু সুজন চেষ্টা করে কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি। যারা কিন্তু এখন আমাদের চ্যানেল নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করার আগে শপ লোকেশনটা বলি। শপ লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক, বাগদাদ শপিং কমপ্লেক্স লেভেল টু তে একে শু পয়েন্ট থার্টি সিক্স নাম্বার দোকান। আর যারা যারা অনলাইনে নিতে চান, হ্যাঁ আসতে পারবেন না, অনলাইনে নিতে চান তাদের জন্য all Bangladesh courier home delivery ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। আর এখন তো দোকান খালি উপলক্ষে স্টক ক্লিয়ার সেল, এবারে ধামাকা অফার
হ্যাঁ হ্যাঁ আর আজকে থাকবে স্টক ক্লিয়ার সেল থাকবে, প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, হোলসেলের থেকেও কম প্রাইস থাকবে, একেবারেই কম।
সেভেন্টি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট discount, একেবারেই কম, মানে দোকান খালি করার জন্য।
হ্যাঁ, আর সাইজগুলো অ্যাভেলেবেল নাই, সাইজগুলো আমি বলে দিব, যার যা লাগবে যে সাইজ ওই সাইজটা আমাদেরকে নক করবেন। তো প্রথমে আমি দেখাবো লুইস ভুটনের, এটা দেখেন ভালো একটা কোয়ালিটি, এখানে সেলাই করা আছে, সবকিছুই বেটার। তো এটার সোলটা ভালো, এটার সাইজ থাকবে forty, forty two, forty three, ঠিক আছে, forty, forty two, forty four তিনটা থাকবে সাইজ।
জি, সোল প্যাডিং অত্যন্ত চমৎকার,
এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। তো তারপর দেখাবো ব্ল্যাক সাইনের, এটা আমাদের কাছে ফর্টি টু এবং ফর্টি থ্রি সাইজ আছে, সরি ফর্টি থ্রি এবং ফর্টি ফোর সাইজটা আমাদের কাছে স্টকে আছে। তো দুইটা সাইজ আছে, বড় সাইজ যাদের লাগবে। কোয়ালিটি কিন্তু অনেকটা ভালো, এয়ার লেখা আছে, এগুলো প্রিন্ট করা না, এগুলো এখানে খোদাই করা ডাইরেক্ট সবকিছু। তো এটারও প্রাইস থাকবে আজকের জন্য অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার অফারে থাকছে,
বুস্ট থ্রি ফিফটি যেটা পাঁচ বছর গ্যারান্টি দিয়ে সেল করি, আমাদের কাছে একচল্লিশ সাইজটা আছে, এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
ফসিল আছে ফর্টি ফোর সাইজ, যার লাগবে মাত্র আঠারোশো টাকা, হোয়াইট কালারটা।
তারপর ফসিল
হ্যাঁ, তারপর ডিওরের লোন একটা আছে, যার লাগবো forty one size, forty size আছে, দুইটা আছে, যার লাগবো এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা,
তারপরে নাইক জুম দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবচেয়ে ভালো যেটা চায়না থেকে ইনপুট করি আমরা, ডকুমেন্টস আছে এটার সাথে, সবকিছু ভালো। তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি তেরোশো টাকা, যেহেতু স্টক ক্লিয়ার সেল তেরোশো টাকা থাকবে এটার প্রাইস, দুইটা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে।
দুইটা কালার অ্যাভেলেবল।
তারপরে ব্ল্যাকের একটা প্রোডাক্ট আছে, একটা আছে ফর্টি এবং একটা আছে ফর্টি থ্রি। এটা কিন্তু সবচেয়ে ভালো একটা কোয়ালিটি এয়ার জুমের, অনেক প্রিমিয়াম। এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
তারপরে এখানে এডিডাসের একটা প্রোডাক্ট আছে ফর্টি টু সাইজ, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
এডিটার মাত্র চোদ্দশো।
তারপর এখানে একটা সুন্দর কোয়ালিটির চায়না শু আছে, দেন এটা ট্রেন্ডের একটা প্রোডাক্ট, অনেক ভালো, ডাবল সোল, কালারটাও ভালো।
এই কালারটা অত্যন্ত চমৎকার,
এটার প্রাইস থাকবে অনলি চোদ্দশো টাকা। হ্যাঁ, এটার সাইজ আছে ফর্টি টু এবং ফর্টি থ্রি, ঠিক আছে।
মাত্র চোদ্দশো।
তারপরে এই পাশে আসেন আঙ্কেল, এখানে কিছু হাইনেক আছে, দেন এগুলো একটু দেখাই।
হাইনিকের ভিতরে
হ্যাঁ, এই একটা আছে অ্যাশ কালারে, মানে ব্ল্যাক অ্যাশের ভিতরে ফর্টি সাইজ। এই যে দেখেন একটাই আছে, এটা ফর্টি সাইজ। তো যতগুলো হাইনেক আছে শুধুমাত্র এইটা বাদে যতগুলো হাইনেক আছে সবগুলোর প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
এই যে দেখেন, হ্যাঁ Uncle হাইনেকের এমনিতে রেগুলার প্রাইস কিন্তু থাকে ছাব্বিশশো সাতাইশশো টাকা।
Stock available, stock clear sale. ছাব্বিশশো সাতাশশো, হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
হ্যাঁ, তারপরে এখানে পেস্ট কালারটা, যেটা অনেক ভালো একটা কালার, পেস্ট কালার, এটার সাইজ আছে ফর্টি ওয়ান, ফর্টি টু এবং ফর্টি থ্রি সাইজ। তো তিনটা সাইজ আছে আমাদের কাছে, ফর্টি টু, ফর্টি ওয়ান আর ফর্টি থ্রি সাইজ।
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা, সবগুলো ষোলোশো টাকা।
তারপর তারপর আঙ্কেল
হ্যাঁ, এটার এটার সাইজ আছে চল্লিশ, এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো। এটার চাইলে সাইজ আছে চল্লিশ একচল্লিশ, এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা। তারপরে এই একটা প্রোডাক্ট আছে প্রায় ওয়েম কোয়ালিটি, টপ কোয়ালিটির প্রোডাক্ট, এটার সাইজ আছে অ্যাভেলেবেল, এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। এটা হোলসেলে কিন্তু চব্বিশশো টাকা, এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার।
মাত্র দুই হাজার,
তারপরে এটা লোনাইক আছে ফর্টি ফোর সাইজের, অ্যাশ কালারের, কালারটা অনেক ভালো কালার আর গ্রেডও ভালো। তো এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
আর একশো টাকা কমাই দিলাম, অনলি পনেরোশো টাকা।
আরো একশো ডিসকাউন্ট। যারা আমাদের চ্যানেল থেকে কল করবে FR VLOGS REVIEW Shawkat ভাইয়ের কথা বলবে, তাদের জন্য আরো একশো ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, পনেরোশো টাকা। এই একটা প্রাইস আছে ফর্টি সাইজের স্কাই কালারের, এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি ষোলোশো টাকা।
স্কাই স্কাই ব্লু মাত্র ষোলোশো।
হ্যাঁ, তারপরে এয়ারফোর্সের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো থাকবে আঠারোশো টাকা। যেমন এটা দেখাইছি, এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা। ফুল হোয়াইটটা, এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা, ওয়েম কোয়ালিটি। তারপরে ব্ল্যাক সাইনেরটা থাকবে আঠারো, ব্লু সাইনেরটা কোয়ালিটি কিন্তু মাসবে অনেক ভালো, এটার সাইজ আছে ফর্টি, যাদের লাগবে তো এটারও প্রাইস থাকবে আঠারোশো টাকা। এটার সাইজ আছে ফর্টি থ্রি সাইজ, এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
জি মাত্র আঠারোশো।
তারপরে স্কাই কালার ফর্টি সাইজ এবং ফর্টি ফোর সাইজ, এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা। ডিওরের সাইজ, ডিওরেরও সাইজ আছে ফর্টি টু, ফর্টি সাইজ যেটা লাগে, এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা। অ্যাশ কালার যেটা forty four, forty, forty one যার লাগে, এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা। তারপরে এখানে আরেকটা জুতা আছে, I mean এই যে এটার সাইজ আছে ফর্টি থ্রি, যার লাগবে অনলি আঠারোশো টাকা। তারপরে লকের একটা সাইজ আছে ফর্টি ওয়ান সাইজ, এটা যা লাগবে অনলি আঠারোশো টাকা। তারপরে এয়ার হেভিটের দুইটা কালার আছে, হ্যাঁ এগুলোর সাইজ আছে অ্যাভেলেবেল।
এয়ার হ্যাবিট
তো এটার প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, দুইটা কালার।
মাত্র তেইশশো, মাত্র তেইশশো টাকা। জি, দুইটা কালার
ওএম কোয়ালিটি সবচেয়ে টপ কোয়ালিটি, ডাবল ফিতা, তারপরে লক সিস্টেম, মানে সবকিছু এভরিথিং থাকবে অনলি তেইশশো টাকা। তারপর রেড টেপ আছে ফোরটি থ্রি এবং ফর্টি ফোর, যাদের লাগবে কোয়ালিটি অনেকটা ভালো, রেড টেপের প্রোডাক্ট নয়, কিছু বলার নাই। এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো,
জর্ডান ফোর, এই যে দেখেন জর্ডান ফোর, এইটা ফর্টি সাইজ, তারপরে এই কালারটার ফর্টি ওয়ান সাইজ এবং এইটার সাইজ আছে ফর্টি ওয়ান এবং ফর্টি টু সাইজ। তো জর্ডান ফোর এর সবগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র তেইশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা, মানে একদম স্টক ক্লিয়ার সেল। মানে আজকের অফারটা থাকছে একদম দোকান খালি করার অফার,
হ্যাঁ তেইশশো টাকা থাকছে, তেইশশো টাকা। তারপরে হাইনেকের এটা, এটার সাইজ আছে ফর্টি থ্রি ফর্টি ফোর, যাদের লাগবে এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
তারপরে এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, আমি দেখাইতেছি, দাঁড়ান। একটা ব্লেজার আছে ফর্টি এবং ফর্টি ফোর, এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। তারপরে এই জুতাটার সাইজ আছে ক্যাজুয়ালের ভিতরে, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য পুরো সফট একটা জুতো চাইনিজ, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দশো টাকা। এটার প্রাইস থাকবে, এটা ডিসপ্লে প্রোডাক্ট আগে বলে দিই, ফর্টি টু সাইজ, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
ডিসপ্লে
তারপরে একটা এডিডাসের ভালো প্রোডাক্ট আছে ফর্টি থ্রি সাইজ, এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, সতেরোশো টাকা, যান অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, মাত্র সতেরোশো।
হ্যাঁ তারপরে এখানে হাইনেকের আরেকটা কালার হয়ে আছে, that's why আমি এটা দেখাই নাই।
জি, অত্যন্ত চমৎকার আনিকের ভিতরে,
হ্যাঁ এটা এটা সাইজ আছে ফর্টি ফর্টি ফোর, ইউনিক একটা কালার, এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
জি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র ষোলোশো,
তারপরে এখানে এটা কি টোয়েন্টি থ্রির একটা প্রোডাক্ট আছে ফর্টি ফোর সাইজের, এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা,
রেড টেপের একটা প্রোডাক্ট আছে থার্টি নাইন, এটা সাইজ থার্টি নাইন, এটার প্রাইস থাকবে অনলি আট আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
তারপরে এই যে এগুলা দেখছেন, এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য, এগুলো থার্টি নাইন ফর্টি হাইয়েস্ট আছে, তো এগুলোর প্রাইস থাকবে অনলি চারশো টাকা, ঠিক আছে।
চারশো,
তারপরে আর এগুলো হলো ওল্টের যেটা ডিওরের লোনাইক আছে, তো এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা,
তো এই যে এখানে আছে, এগুলার সাইজ থাকবে ফর্টি টু সাইজ, সবগুলো ফর্টি টু, বেঞ্চের কোয়ালিটি ভালো, এই যে দেখেন বেঞ্চ, এগুলোর প্রাইস থাকবে অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা। হিউজ পরিমাণ স্টক।
হ্যাঁ
এ ছিল আজকের কালেকশন। আঙ্কেল আরেকবার আপনাদের সব লোকেশনটা জানবো,
আমাদের শপ লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক Baghdad shopping complex level two তে একুশ পয়েন্ট থার্টি সিক্স নাম্বার দোকান। তো আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কাইন্ডলি যোগাযোগ করবেন, কারণ আমরা দোকান ছেড়ে দিতেছি, এর জন্য আপনাদের ফুল স্টক ক্লিয়ার সেল দিয়ে দেবো।
এই জন্য স্টক ক্লিয়ার থাকছে,
আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা এই প্রাইস থেকে তারপর আপনাদেরকে একটু কনসিডার করার চেষ্টা করব, যেহেতু আমাদের হাতে সময় নাই, সবাই বেশি বেশি মানে নেওয়ার চেষ্টা করবেন।
সময় নেই,
এই অফারে যদি না নিতে পারেন, আমার মনে হয় না যে আপনি নিতে পারবেন।
যত দ্রুত সম্ভব তাহলে আর নিতে পারবেন না। তো যারা এখনো আমাদের channel F R vlogs review subscribe করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।